এটি মক্কা, পাথুরে গলি, মরুভূমির নীরবতা আর এক প্রাচীন ঘর, একটি বর্গাকার ঘর যা কখনো কারো সামনে মাথা নত করেনি। শহরটি যেন নিঃশব্দে শ্বাস নিচ্ছে, কিন্তু বাতাসে অদ্ভুত এক ভার। হঠাৎ দূরে বজ্রধ্বনির মতো কিছু শোনা যায়, কিন্তু সেটা বজ্রপাত নয়, বৃষ্টি নয়, কোনো কাফেলাও নয়। দক্ষিণ থেকে কিছু আসছে। এটি একটি সেনাবাহিনী। পতাকাগুলো উঁচু, অদ্ভুত জন্তু সামনে হাঁটছে, বিশাল হাতি। এমন দৃশ্য মক্কার মানুষ আগে কখনো দেখেনি। এই সেই সেনাবাহিনী যা আল্লাহর ঘরের দিকে রওনা দিয়েছিল। এটি হাতির বাহিনীর গল্প, আর এই গল্পের কেন্দ্রে একজন মানুষ, আব্রাহা আল আশরাম, ইয়েমেনের গভর্নর, ঈর্ষা ও অহংকারে অন্ধ এক শাসক। সে সানায় বিশাল এক গির্জা বানিয়েছিল যাতে মানুষ কাবার পরিবর্তে তার গির্জায় আসে। বাণিজ্য, কর, তীর্থযাত্রা সব যেন তার শহরে কেন্দ্রীভূত হয়। কিন্তু লোকেরা তখনও কাবার দিকেই মুখ ফিরিয়ে প্রার্থনা করত। এক রাতে সে শুনল কেউ তার গির্জা অপবিত্র করেছে। সেটিই ছিল তার জন্য অজুহাত। কয়েক মাস ধরে সে এমন একটি সুযোগের অপেক্ষায় ছিল। সে বলল, এবার সময় এসেছে, মক্কার ঘরটিকে মাটির সাথে মিশিয়ে দেব। ভোরের আগে তার পরিষদে বৈঠক বসল। কেউ বলল শুল্ক কমাও, কেউ বলল পথ কিনে নাও। কিন্তু আব্রাহা বেছে নিল যুদ্ধ। সে চিঠি লিখে উপজাতিগুলোকে সতর্ক করল, যদি পথ ছেড়ে দাও তোমাদের বাজার বেঁচে থাকবে, যদি বাধা দাও তোমাদের শাস্তি প্রকাশ্যে হবে। চিঠিগুলো রাতে সিলমোহর করা হল, দূতরা রওনা হল এবং সেই রাতেই শুরু হল এক যাত্রা আল্লাহর ঘরের দিকে, যে ঘর কখনো কারো সামনে নত হয়নি। দক্ষিণ থেকে সেনাবাহিনী এগিয়ে এলো। চিঠি একে একে পৌঁছাল উপজাতিদের কাছে। কেউ ভয় পেয়ে সরে গেল, কেউ লড়াইয়ের চেষ্টা করল, কিন্তু প্রথম গিরিপথেই তাদের ধরা হল এবং ফাঁসি দেওয়া হল। পথ পরিষ্কার হয়ে গেল। অবশেষে খবর পৌঁছাল মক্কায়। কুরাইশদের নেতা কাবার রক্ষক আব্দুল মুত্তালিব প্রজ্ঞা ও মর্যাদার সাথে লোকদের বললেন, নারী ও শিশুদের পাহাড়ে সরিয়ে নাও, বাজার বন্ধ করো, ঘরের কাছে কোনো অস্ত্র চলবে না, এটি পবিত্র ভূমি। মক্কার মানুষ একত্র হল কাবার প্রাঙ্গণে। তাদের চোখে ভয়, কিন্তু ঠোঁটে প্রার্থনা, ইয়া আল্লাহ, এই ঘরের রব, আপনার ঘরকে রক্ষা করুন। এদিকে সেনাবাহিনী উপত্যকার কাছে এসে থামল। তারা মক্কার চারণভূমি থেকে উট ও পশু দখল করল। তার মধ্যে ছিল আব্দুল মুত্তালিবের উটও। তিনি নিরস্ত্র অবস্থায় আব্রাহার শিবিরে গেলেন।
আব্রাহা বলল, তুমি আমার কাছে তোমার কাবার জন্য কিছু বলছ না, অথচ উটের জন্য এসেছ। আব্দুল মুত্তালিব শান্তভাবে উত্তর দিলেন, আমি উটগুলোর মালিক। কাবার একজন রব আছেন, তিনি তার ঘর রক্ষা করবেন। আব্রাহা স্তব্ধ হয়ে গেল। তারপর বলল, তোমার উটগুলো ফিরিয়ে নাও, কিন্তু জেনে রাখো, আমি কাবা ধ্বংস করব। রাত নেমে এলো, শহর নিঃশব্দ। কেউ লড়াইয়ে নামল না, কেউ অস্ত্র ধরল না। ভোর হল, সেনাবাহিনী সারি বেঁধে দাঁড়াল, ঢাল উঁচু, অগ্রসর হওয়ার সংকেত দেওয়া হল। সবচেয়ে বড় হাতি মাহমুদ উঠল, কিন্তু কাবার দিকে এক পাও বাড়াল না। তারা চাবুক মারল, ঘুরিয়ে দেখল। পূর্বে মুখ করলে চলে, পশ্চিমে চলে, দক্ষিণেও চলে, কিন্তু কাবার দিকে মুখ করামাত্র বসে পড়ে, নড়ে না। ঠিক তখনই আকাশ বদলে গেল। বাতাসে এক অদ্ভুত শব্দ। ছোট ছোট পাখি দেখা দিল, সারি সারি, ঝাঁকে ঝাঁকে। প্রত্যেকের ঠোঁটে একটি পাথর, থাবায় দুটি। তারা উপরে উড়ে এসে পাথর ফেলতে শুরু করল। সৈন্যরা চিৎকার করল, ওরা পাথর ফেলছে! যেখানে পাথর পড়ল সেখানে আগুনের মতো জ্বালা শুরু হল। মানুষ মাটিতে লুটিয়ে পড়ছে, ঢাল দিয়ে রক্ষা করতে পারছে না। কেউ ঘুরে পালাতে চাইল, কেউ দাঁড়িয়ে থাকতে চাইল, কিন্তু শক্তি হারিয়ে একে একে পড়ে গেল। মক্কা থেকে কেউ লড়াই করল না। আল্লাহর সাহায্য এমনভাবে নেমে এলো যা কোনো সেনাবাহিনী থামাতে পারত না। যুদ্ধ শেষ হল, কিন্তু মক্কা থেকে কোনো তলোয়ার টানা হয়নি। সেই সেনাবাহিনী ভস্ম হয়ে গেল। আব্রাহা যে অহংকার নিয়ে বেরিয়েছিল, তার শরীর পচে গেল, আঙুল খসে পড়ল। সে সানা পৌঁছানোর আগেই মৃত্যুবরণ করল, সেই ঘর থেকে বহু দূরে যেটিকে ধ্বংস করার শপথ সে করেছিল। মক্কায় মানুষ পাহাড় থেকে নেমে এলো, দোকান খুলল, পানি ভাগ করল, আর কাবার সামনে দাঁড়িয়ে বলল, আলহামদুলিল্লাহ, ঘরটি সুরক্ষিত। এবং সেই একই বছরে মক্কার আকাশের নিচে এক শিশু জন্ম নিল, ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর, বনু হাশিম পরিবারের এক শিশু। তার পিতা আগেই মৃত্যুবরণ করেছিলেন। তার মা আমিনা বিনতে ওয়াহাব শিশুটিকে বুকে টেনে ধরলেন। খবর পৌঁছাল তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে। তিনি এসে শিশুটিকে কোলে তুলে নিলেন। তার নাম কি রাখবেন, সবাই জিজ্ঞেস করল। তিনি শান্তকণ্ঠে বললেন, মোহাম্মদ, যাতে তিনি পৃথিবীতে প্রশংসিত হন। সেই বছর মানুষ দুটি ঘটনার কথা মনে রাখল: আল্লাহর ঘর সুরক্ষিত হয়েছিল এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল। এই কারণেই সেই বছরকে বলা হয় আম আল ফিল, হাতির বছর।
বছর গড়িয়ে গেল, আর যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের কাছে ওহী নাজিল হল, তখন আল্লাহ মানুষকে সেই গল্পের কথা আবার মনে করিয়ে দিলেন। সূরা আল ফিল এক ছোট অধ্যায়, কিন্তু বিশাল এক বার্তা। তুমি কি দেখনি তোমার প্রভু হাতির লোকদের সঙ্গে কেমন আচরণ করেছিলেন? এটি কোনো গল্পের বিরুদ্ধে গল্প নয়, এটি অহংকারের বিরুদ্ধে এক শিক্ষা। ঘরের একজন রব আছেন এবং তিনি তার ঘর রক্ষা করেন। সূরা আল-ফিল আমাদের মনে করিয়ে দেয়, কাবা সাধারণ কোনো ঘর নয়, আল্লাহ নিজে এটিকে সম্মানিত করেছেন। যে এর সম্মান রক্ষা করে, আল্লাহ তাকে উন্নত করেন। যে এর সীমা ভাঙ যে এর সম্মান রক্ষা করে, আল্লাহ তাকে উন্নত করেন। যে এর সীমা ভাঙে, তাকে নিচু করেন। এবং এই শিক্ষা শুধু সেই উপত্যকার নয়, এটি আমাদের জন্য। আপনি যখন কাবা দর্শন করেন বা নামাজে দাঁড়ান বা অন্যের প্রতি ন্যায় করেন, আপনি আসলে সেই ঘরের সম্মানই রক্ষা করছেন। এটি বার্তার আগে করুণা, আহ্বানের আগে সুরক্ষা। আল্লাহ দেখিয়েছেন তিনি উপায়ের মুখাপেক্ষী নন। ছোট পাখি ও ছোট পাথর দিয়েই তিনি অহংকার ভেঙেছিলেন। তাই পরিকল্পনা করুন, কিন্তু পরিকল্পনার পূজা করবেন না। ভরসা রাখুন সেই রবের উপর, যিনি যেভাবে চান সেভাবেই ঘটান। এবং যদি এই গল্প থেকে আপনি শুধু একটি বাক্য মনে রাখেন, তাহলে মনে রাখুন আব্দুল মুত্তালিবের সেই কথা, যা তিনি আব্রাহার তাঁবুতে দাঁড়িয়ে বলেছিলেন, শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে, আমি উটগুলোর মালিক, কাবার একজন রব আছেন। এই লাইনটি বলুন কোনো মিটিংয়ের আগে, কোনো পরীক্ষার আগে, রাগের মুহূর্তে। আপনার যা দায়িত্ব তা করুন, আর বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দিন। এটি কেবল ইতিহাস নয়, এটি একটি অনুস্মারক যে যে ঘরকে আল্লাহ রক্ষা করেছেন, সেই ঘরের রব আজও আমাদের রক্ষা করতে সক্ষম।